পূর্ব লক্ষণের ভিতরে যে অংশটা আমি বলতে চাই সেটা হলো গান বাদ্য অশ্লীলতা এগুলা বাড়বে। আর এরই একটা পার্ট হলো এই তাহেরি বক্তা, জোরে কোন ঠিক কিনা? ঠিক না? সারা বাংলাদেশের যুবকদেরকে ইসলামের নামে বানোয়াটি এই জিকির সব শয়তানের আবিষ্কৃত জিকির সে সারা বিশ্বে সাপ্লাই করতেছে, কথা কোন ঠিক কিনা? এই যেগুলোর কোনো স্থান ইসলামে নাই, কোরআন হাদিসে নাই। ওরে গান আর এই নাচ গানগুলো আর ওরে ড্যান্সগুলো সব ডিজে পার্টি যারা করে, অশ্লীলতা যারা করে, বক্স যারা বাজায় বিবাহের অনুষ্ঠানে এবং বিভিন্ন খেলার অনুষ্ঠানে, বিভিন্ন নাচ গানের অনুষ্ঠানে ওরে ডিজে গানগুলো ব্যবহার করে। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীকে সৃষ্টি করেছেন, পৃথিবীটা ছিল না। আমাদের দৃষ্টি যত দিকে যায়, যত দূরে যায়, যা দেখি এর কোনো কিছুই ছিল না। সব কিছুকে অনস্তিত্ব থেকে, নিস্তি থেকে, সকলে জবান খুলে একটু আওয়াজ দিয়ে বলেন, অস্তিত্বে এনেছেন কে? আমরা ছিলাম, পৃথিবী ছিল, যা কিছু দেখি এর কোনো কিছুই ছিল না। ভাই ইকো কমায় দেন, কথাগুলো যাতে স্পষ্ট হয়। সব কিছুকে আল্লাহ তাআলা অনস্তিত্ব থেকে অস্তিত্বে এনেছেন। যেমন পূর্বে ছিল না, আবার একদিন আল্লাহ তাআলা সব কিছুকে ধ্বংস করে সব কিছুকে আল্লাহ তাআলা নিস্তি করে দিবেন, সব খতম করে দিবেন। এবং এই পৃথিবী ধ্বংসের জন্যে আল্লাহ তাআলা সম্পূর্ণ ব্যবস্থা করে রাখছেন কিভাবে ধ্বংস হবে। আল্লাহ রব্বুল আলামিন সূরা জুমারের 68 নং আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা বলেন, ওয়া নুফিখা ফিস-সূর। ইসরাফিল আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশে যেদিন সিংহাতে ফুৎকার দিবেন পৃথিবী ধ্বংস করার জন্যে, সিংহাতে ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে আসমান আর জমিনে যা কিছু আমরা দেখি সব কিছুকে আল্লাহ রব্বুল আলামিন মুহূর্তের ভিতরে উত্তাল করে তুলবেন। আসমানের ভিতরে যত প্রাণী আছে, জমিনের ভিতরে যত প্রাণী আছে, সমস্ত প্রাণীকে আল্লাহ রব্বুল আলামিন ধ্বংসস্তূপে পরিণত করবেন। কোনো কিছুই বাঁচতে পারবে না ওই সিংহা ফুৎকারের আওয়াজ থেকে। ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। আসমানে যত প্রাণী আছে, যত মাখলুকাত আছে, প্রাণহীন বস্তু আছে, সব কিছুকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিবেন। জমিনের ভিতরে যত প্রাণী আছে, সমস্ত প্রাণীকুল এবং সমস্ত আত্মাহীন বস্তুকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন। এ ধ্বংসের জন্য আল্লাহ তাআলা একটা সিংহা বানায় রাখলেন, যেটাকে কোরআনের পরিভাষায় সুর বলা হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বিশ্ব নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সুর কি জিনিস যদি আপনি আমাদেরকে বলতেন আমরা শিখতে পারতাম। আল্লাহর নবী জবাব দিলেন, নূরের তৈরি একটা বস্তু যেটাকে আল্লাহ তাআলা এত বিশাল করে বানাইলেন, আসমান যত বড়, জমিন যত বড়, আসমান আর জমিন মিলে যত বড় আয়তন হবে, যত বড় হবে, আল্লাহর তৈরি নূরের সিংহাটা আল্লাহ তাআলা তার মতো করে বড় বানাইলেন। বলেন সুবহানাল্লাহ। সেই সিংহাকে আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারিত একজন ফেরেশতা ইসরাফিল আলাইহিস সালামের হাতে দিলেন। সিংহা হাতে ধারণ করলেন, ঠোঁটে লাগাইলেন, আরশে আজিমের দিকে তাকিয়ে আছেন। হাত্তাল আমর, আল্লাহ পাকের অর্ডারের অপেক্ষায়। যেদিন আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার দিবেন সেদিন সিংহাতে ফুৎকার দিবেন। তবে আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার ততদিন পর্যন্ত সিংহাতে ফুৎকার দেওয়ার জন্য আসবে না যতদিন পর্যন্ত জমিনে আল্লাহকে চেনার মতো, আল্লাহকে ডাকার মতো, আল্লাহর নাম নেওয়ার মতো, আল্লাহর নাম ইয়াদ করার মতো বান্দা পৃথিবীর জমিনে বেঁচে থাকবে, ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা ইসরাফিল আলাইহিস সালামকে সিংহা ফু দেওয়ার আদেশ করবে না। বলেন সুবহানাল্লাহ। মুসলিম শরীফের বর্ণনা, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। এই জমিনকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করবেন না যতদিন পর্যন্ত জমিনে আল্লাহ আল্লাহ বলার মতো পারসন বেঁচে থাকবে। তাহলে বর্তমান পৃথিবীতে, তামাম পৃথিবীর জমিনে লক্ষ লক্ষ, প্রায় 200 কোটির মতো মুসলমান পৃথিবীতে বেঁচে আছে। তারা অন্তত দিনে একবার হলেও, সপ্তাহে একবার হলেও, মাসে একবার হলেও আল্লাহর নাম জবানে নেয়। কথা বলেন ঠিক কিনা? চতুর্দিকে আজান হইতেছে, বলেন তো কথা বলি কেমন? আমি তো বিব্রতর মধ্যে পড়ে গেলাম।
ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহলে যে কথাটা বলতেছিলাম, এই জমিনকে আল্লাহ রাব্বুল আলামিন বানাইলেন, কেন বানাইলেন, কেন ধ্বংস করবেন? হাদিস শরীফের ভিতরে আসছে, ইন্নাদ দুনিয়া খাদিরাতুন হালওয়া ওয়া ইন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ফিহা ফানাজিরুন কাইফা তা'মালুন। শস্য শ্যামল পরিপাটি সাজানো গোছানো রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, নদ নদী, খাল বিল, বাগ বাগিচা, কত উদ্যান, কত কিছু দিয়ে আল্লাহ জমিনটা সাজাইলেন। এই জমিন নামক ঠিকানায় আল্লাহ তাআলা আপনাকে আমাকে আল্লাহর প্রতিনিধি বানাইয়া খলিফা বানায়া পাঠাইলেন। ওয়া ইন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ফিহা, রব্বি কারীম আপনাকে আমাকে এই জমিনের জন্য খলিফা বানাইলেন। ফানাজিরুন, খলিফা বানাইয়া আমাদের দিকে তাকিয়ে আছেন। কাইফা তা'মালুন, বান্দা তোমরা কোন আমল করো, ভালো কাজ করো না মন্দ কাজ করো। জমিনের ভিতরে কি পরিমাণ মানুষ ভালো কাজ করছে, কি পরিমাণ মানুষ খারাপ কাজ করছে, আল্লাহ রাব্বুল আলামিন 24টা ঘন্টা বিশ্ববাসীর দিকে তাকিয়ে আছেন, অবজারভেশন করতেছেন। একটু কথা খেয়াল করে বুঝতে হবে, মনোযোগ আছে এদিকে, খেয়াল আছে এদিকে? আল্লাহ 24 ঘন্টা আপনার আমার দিকে তাকিয়ে আছেন, গোটা পৃথিবীর দিকে আল্লাহ তাআলা তাকিয়ে আছেন। জমিনের ভিতরে দিন দিন যখন ভালো মানুষের সংখ্যা কমতে থাকবে, খারাপের সংখ্যা বাড়তে থাকবে। মুসলমান পৃথিবীতে বাড়লেও অরিজিনাল খাঁটি মুসলমান, যে মুসলমানের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াকে রাখবেন, সে মুসলমান দুনিয়া থেকে আস্তে আস্তে কমে যাবে। কিয়ামতের পূর্বাভাস, কিয়ামতের পূর্ব লক্ষণ। হাদিসে আল্লাহর রাসূল বলেন, কিয়ামতের পূর্বে ইউশিকু আইয়াতি আলান নাসি জামান লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। বিশ্বনবী বলেন, অচিরে এমন একটা যুগ, এমন একটা জামানা আমার উম্মত দেখতে পাবে, এমন একটা যুগ আমার উম্মতের উপর আসবে। লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, মুসলমানদের ভিতরে ইসলাম থাকবে না, শুধুমাত্র ইসলামের নাম থাকবে। মাথা থেকে পায়ের তালু পর্যন্ত মুসলমান ইসলামের রঙে রঙিন থাকবে না। আজকে লক্ষ্য করে দেখেন মুসলমানের ভিতরে কি পরিমাণ পাপ আর পাপাচার ঢুকে গেছে। এই যে আমার আগে যিনি বয়ান করলেন, এক বক্তার কথা বলেন, তাহির সাহেবের কথা, ঠিক না? বলছে না, বলছে না?
ওদের যে কর্মকাণ্ড, অশ্লীলতা, গান বাদ্য, নাচানাচি, এগুলো আছে না নাই? ইসলামের কোনো হালালের কোনো অনুমোদন আছে? আওয়াজ দিয়ে বলেন, আছে? কিয়ামতের সবচেয়ে বড় লক্ষণের ভিতরে একটা লক্ষণ হলো এটা। রাসূল বলেন, কিয়ামতের আগে, পৃথিবী ধ্বংসের আগে কিছু আলামত ইমারাতুল কিয়ামা প্রকাশিত হবে। আল্লাহর নবী বলেন, ফি হাদিহিল উম্মতি খাসফুন ওয়া মাসখুন ওয়া কাযাফুন। বিশ্বনবী বলেন, কিয়ামতের পূর্বে বৃষ্টি আসার আগে যেমন আপনারা দেখেন আকাশ মেঘাচ্ছন্ন, অন্ধকার ছেয়ে গেছে, বৃষ্টি আসার ভাব, ঝড় তুফান শুরু হয়ে যায়। আল্লাহর নবী বলেন, কিয়ামত হওয়ার আগে, এই দুনিয়া ধ্বংস হওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন ঘন ঘন আল্লাহ তাআলা ভূমিধস দিবেন, ভূমিকম্প দিবেন। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। কিয়ামতের পূর্ব লক্ষণের ভিতরে একটা আলামত হলো, আল্লাহর নবী বলেন, চেহারাকে বিকৃত করে দিবেন, মানুষের চেহারাকে আল্লাহ তাআলা কুকুর শুকুর বানরের মতো বানায় দিবেন। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে কিয়ামতের আগে বড় বড় পাথরের বৃষ্টি নাজিল করবেন। আল্লাহর নবীর সাহাবী প্রশ্ন করলেন, ওয়াকালা রাজুলুম মিনাল মুসলিমিন ওয়া মাতা যালিকা ইয়া রাসূলুল্লাহ। একজন সাহাবী প্রশ্ন করলেন, ওগো আল্লাহর রাসূল, আল্লাহ তাআলা কখন এই জমিনের উপরে ভূমিকম্প বরাদ্দ করবেন, চেহারাকে বিকৃত করে দিবেন, আল্লাহ কখন আসমান থেকে পাথরের বৃষ্টি নাজিল করবেন? আল্লাহর নবীকে যখন প্রশ্ন করলেন, রাসূল জবাব দেয়, ইজা যাহারাতিল কিয়ান, যখন জমিনের ভিতরে নায়িকাদের আবির্ভাব হবে, নর্তকীদের আবির্ভাব হবে, ড্যান্সারদের আবির্ভাব হবে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। আপনারা কি পরিমাণ মানুষ এখানে আসছেন ওয়াজে? এখানে যদি তাহির হিসাব আসতো তাহলে লোক কি কমতো না বাড়তো? মুখ খুলতে হবে তো, বলেন কমতো না বাড়তো? বাংলাদেশের কোনো গায়িকা অথবা নায়িকা অথবা নৃত্য পরিবেশনকারী অথবা টিকটকার বা কোনো সেলিব্রিটি এখানে যদি আসতো, লোকজন কমতো না বাড়তো? এ খবর আল্লাহ জানে না? জানে না? মানুষ কোন দিকে দৌড়ায় বেশি, কোন দিকে মানুষ মায়েল আর আকৃষ্ট, এ খবর আল্লাহ খুব ভালো করে জানে। কথা বলেন ঠিক কিনা? রেখে আল্লাহ রসুল বলেন, জমিনের ভিতরে যখন নাচ গান বাড়তে থাকবে, নর্তকীদের আবির্ভাব হবে, ড্যান্সারদের আবির্ভাব হবে, টিকটকারদের আবির্ভাব হবে, আর যুবক যুবতীরা ইন্টারনেট ব্যবহার করে, মোবাইল ব্যবহার করে টিকটক গুলো দেখতে থাকবে, ঘন্টার ঘন্টা সময় টিকটক দেখবে, নাচ গান দেখবে, অশ্লীলতা দেখবে।
মানুষ যখন দলে দলে পাপাচারের দিকে লিপ্ত হয়ে যাবে, ড্যান্সকে মহব্বত করবে, ড্যান্সারদের ফলোয়ার হবে, ভক্তবৃন্দ হবে, কোরআনের আলেমদেরকে ওই পরিমাণ মূল্যায়ন করবে না যেই পরিমাণ গান বাদ্য বা গান বাদ্য যারা করে তাদেরকে যেই পরিমাণ ভালোবাসবে। এ বাংলাদেশে অসংখ্য দেখা যায়, একজন নায়ক হঠাৎ করে যদি মৃত্যু হয়ে যায়, ওই নায়কের জন্য কয়েকজন মরে যায়, আছে না এমন? একজন গায়কের যদি মৃত্যু হয়ে যায়, তার ভক্তবৃন্দের ভিতরে দু একজন মরে যায়। আর্জেন্টিনার মেসি যে কোনো কারণে প্রথম রাউন্ড থেকে বিশ্বকাপে হেরে যায়, তো বাংলাদেশে দুই একজন আত্মহত্যা করে মরে যায়। কি দুঃখ, কি বেদনা! নাউজুবিল্লাহ, চিল্লায় বলেন। আল্লাহর নবী বলেন, কিয়ামতের পূর্ব লক্ষণে জমিনের ভিতরে আল্লাহ তাআলা ভূমিকম্প দিবেন। কেন ভূমিকম্প দিবেন? কারণ জমিনের ভিতরে গান বাদ্য বেড়ে যাবে, নাচতে ওয়ালিদের মূল্য বেড়ে যাবে, সম্মান বেড়ে যাবে, কদর বেড়ে যাবে মানুষের কাছে। নাউজুবিল্লাহ, চিল্লায় বলেন। ছোট্ট একটা হাদিস আমি আপনাদেরকে শোনাই। সিনফান মিন আহলিন নার লাম আরাহুমা কওমুন মাহুম সিয়াতুন কাআদনাবিল বাকার ওয়া নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন রুউসুহুন্না কাআসনিমাতিল বুখতিল মাইলা লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা। নাউজুবিল্লাহ পড়েন। কষ্ট হইতেছে বুঝতে? ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাসূল বলেন, দুই প্রকারের মানুষ কোনদিন আল্লাহর জান্নাতে ঢুকতে পারবে না, তারা স্থায়ীভাবে জাহান্নামের বাসিন্দা হবে। কয় প্রকারের মানুষ? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, কয় প্রকারের মানুষ? এর মধ্যে এক নাম্বার, এমন কিছু ব্যক্তিদের আবির্ভাব কিয়ামতের পূর্বে হবে, এমন একটা সম্প্রদায়ের জন্ম হবে যারা মানুষকে জুলুম করবে, মানুষকে অত্যাচার করবে, মানুষকে টর্চারিং করবে, আলেম ওলামাদেরকে জুলুম করবে, যা আমরা গত সরকারের আমলে দেখলাম। জেলখানার ভিতরে, জেলখানাগুলোর ভিতরে চোর থাকার কথা, ডাকাত থাকার কথা, সন্ত্রাস থাকার কথা, চাঁদাবাজ থাকার কথা, অত্যাচারী থাকার কথা, সারা বাংলাদেশের জেলগুলো আলেমদেরকে বন্দি করে ভরে ফেলেছিল। কথা বলেন ঠিক কিনা? এটা জুলুম না? এটা কিয়ামতের পূর্ব লক্ষণ। ওলামাই কেরাম যারা নায়েবে নবী, ওলামাই কেরাম যারা নবীদের অ্যাসিস্ট্যান্ট, নবীদের জায়গায় নবীদের পাওয়ার নিয়ে বসে আছে, আল্লাহ তাদেরকে কদর দিয়েছেন, এই মর্যাদা দিয়েছেন। আজকে জাতির কাছে উলামায়ে কেরাম কতটা অবহেলিত একটু চিন্তা করে দেখেন। রাষ্ট্রের কাছে, ক্ষমতাধরদের কাছে, প্রশাসনের কাছে উলামায়ে কেরাম কতটা পদদলিত হয়েছে যে সারা বাংলাদেশের সবগুলো জেলখানা আলেমদেরকে বন্দী করে ভরে ফেলেছিল। কথা বলে ঠিক কিনা? আমাদের বহুত আলেমদেরকে ফাঁসির মঞ্চে ঝুলিয়েছে। وقالوا ربنا ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবরাআনা ফাআদাল্লুনা সাবিলা। রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। কিয়ামতের ময়দানে এমন জালেম, অত্যাচারী, স্বৈরাচার যারা জুলুম করেছে, নিরহ টুপিওয়ালা, দাড়িওয়ালা, নামাজি, দিনদার, গুম, খুন, হত্যা করেছে, জঙ্গির ট্যাগ লাগে অসংখ্য নিরহ মানুষকে যারা জেলে বন্দি করেছিল, সব সাউন্ড জায়গা, এসব কয়টারে কিয়ামতের ময়দানে তাদের নেতাদের সঙ্গে বেঁধে জাহান্নামের ফয়সালা করে দিবে। চিল্লায় এখন নাউজুবিল্লাহ। আল্লাহর দরবারে বলবে, রব্বানা, ওগো আমাদের প্রতিপালক, ইন্না আতানা সাদাতানা ওয়া কুবরানা ফাআদাল্লুনা সাবিলা। আমরা আমাদের নেতাদেরকে ফলো করতাম, উপরের আদেশ মানতাম, আমাদের কিচ্ছু করার ছিল না। অসংখ্য অগণিত পুলিশকে জিজ্ঞেস করলে তারা উত্তর দিয়েছে, হুজুর আমরা কিচ্ছু করার নাই, কারণ আমাদেরকে উপরের অর্ডার, উপরের নির্দেশে আমরা আলেমদেরকে বন্দী করেছি। আল্লাহর কসম করে বলি, সেদিন উপরওয়ালা সহ তোমাদেরকে জাহান্নামে নেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? কিয়ামতের পূর্ব লক্ষণের ভিতরে যে অংশটা আমি বলতে চাই সেটা হলো গান বাদ্য, অশ্লীলতা এগুলা বাড়বে। আর এরই একটা পার্ট হলো এ তাহেরি বক্তা, জোরে কোন ঠিক কিনা? ঠিক না? সারা বাংলাদেশের যুবকদেরকে ইসলামের নামে বানোয়াটি এই জিকির সব শয়তানের আবিষ্কৃত জিকির সে সারা বিশ্বে সাপ্লাই করতেছে। কথা কোন ঠিক কিনা? এই যেগুলোর কোনো স্থান ইসলামে নাই, কোন হাদিসে নাই। ওরে গান আর এই নাচ গানগুলো আর ওরে ড্যান্সগুলো সব ডিজে পার্টি যারা করে, অশ্লীলতা যারা করে, বক্স তারা বাজায় বিবাহের অনুষ্ঠানে এবং বিভিন্ন খেলার অনুষ্ঠানে, বিভিন্ন নাচ গানের অনুষ্ঠানে ওরে ডিজে গানগুলো ব্যবহার করে। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? মান সান্না সুন্নাতান সাইয়্যাতান ফালাহু বিজরুহা ওয়া বিজরু মান আমিলা বিহা। হাজার হাজার জনগণ, সাধারণ মানুষ যারা পথভ্রষ্ট হচ্ছে ওর কথাবার্তা শুনে, ওর লাইনটা বুঝে, আর তারা ভাবতেছে এটাই বুঝি ইসলাম। আসলে কি এটা ইসলাম? আর আওয়াজ দিয়ে বলে এটা ইসলাম? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে ইসলামের পদ্ধতি, এটা মনোনীত পদ্ধতি, আল্লাহর দেওয়া পদ্ধতি, আল্লাহর দেওয়া থিওরি। ইন্নাহা, রাসূল বলেছেন, ইন্না হাযা সিরাতি মুস্তাকিমা ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুল।
আমার রাস্তা সোজা রাস্তা, সরল রাস্তা, এর ডাইনে বামে অসংখ্য বাইপাস রাস্তা আছে, যে রাস্তাগুলো শয়তানের আবিষ্কৃত। ওই শয়তানের আবিষ্কৃত রাস্তার মধ্যে একটা রাস্তা হলো তাহেরির পথ। কথা বলেন ঠিক কিনা? এটা 100 থেকে 100% গ্যারান্টি। কোরআন যদি সত্য হয়, হাদিস যদি সত্য হয়, সুন্নাহ যদি সত্য হয়, ওইটা কখনো সঠিক হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? তো কিয়ামতের আগে এবং আলেমের নামে দরবারে বহুত আলেম প্রকাশিত হবে, যারা ইসলামের নামে ইসলামের বারোটা বাজাবে, অসংখ্য অগণিত উম্মতকে পথভ্রষ্ট করে হবে, পথভ্রষ্ট করবে, পথচ্যুত করবে, দিন হারা করবে, ইসলাম হারা করবে। তারা শয়তানের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মিশনে নেমেছে। কথা বলে ঠিক কিনা? অ্যালার্ট থাকতে হবে। আপনাদের সঠিক পথ কোন জায়গায়? আপনার এলাকার আলেমরা। মসজিদগুলোতে গান নাই, মসজিদগুলোতে নাচ নাই, মাজারের কোনো মসজিদও গান হয় না, কারণ আল্লাহ মসজিদকে সেভে রাখে, নিরাপদে রাখে। দিন যদি পেতে হয়, ইসলাম যদি শিখতে হয়, মসজিদ আর মাদ্রাসা ছাড়া বিকল্প আর কোনো রাস্তা নাই। কথা বলেন ঠিক কিনা? ঠিক না? ওই ইউটিউবে দেখা ভক্ত হয়ে যায়েন না, অন্ধভক্ত হয়েন না, তাহলে পথভ্রষ্ট হবেন। যদি হেদায়েত পেতে হয় তো কাছের আলেমদের কাছে যেতে হবে। কি বলেন, কথা ঠিক না? ঠিক না? এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, এই দিন, ইন হাযাল ইলমা দীনা ফানজুরু আম্মান তাখুযু দীনাকুম, এ কোরআনের ইলম এটা তোমাদের দ্বীন, এ কোরআনের হাদিস এটা তোমাদের ধর্ম। ফানজুরু, খুব ভালো করে দেখো, খুব ভালো করে গহরাই নজর দিয়ে দেখো, দিন কার কাছে শিখো, কার কাছে শিখতে যাও। বাজারে গিয়ে সরিষার তেল খুঁজেন, ভাই খাঁটি সরিষার তেল দেন, টাকা লাগলে 20টা বেশি নেন, খাঁটি জিনিসটা দেন, লাগলে 20টা টাকা বেশি নেন। তো আমাদের সবচেয়ে খাঁটি করার দরকার আখলিস দিন একা, দিনকে সবচেয়ে খাঁটি করার দরকার, খাঁটি ব্যক্তির কাছ থেকে দিন শিখার দরকার, এলেম শিখার দরকার, ধর্ম শিখার দরকার। আর তারা হলো মসজিদ মাদ্রাসাওয়ালা। কথা বলেন ঠিক কিনা? ঠিক না? উলামায়ে দেওবন্দ, কথা বলেন ঠিক কিনা? ঠিক না? এছাড়া খাঁটি জিনিস পাবেন না। টাকায় জাল হয়, পণ্যে ভেজাল হয়, সব জিনিসে বাটার জায়গা লালা বাইর করছে, বাটা জুতা লালা জুতা, প্রত্যেকটার নকল আছে। কথা কোন আছে না নাই? ধর্মের ভিতরে বাংলাদেশে প্রায় 2 লক্ষের মতো জাল হাদিস আছে। এসব তাহেরিরা ব্যবহার করে, মমতাজরা ব্যবহার করে। এগুলো শিখতে হবে, আমাদের জানতে হবে। 1 ঘন্টা আধা ঘন্টা এগুলো বলা যায় না। আপনাদের ওলামায়ে কেরামের কাছে শিখবেন। সঠিক ধর্ম পেতে হলে ওলামায়ে কেরামের কাছে যেতে হবে, পাশে যারা আছে তাদের কাছে যেতে হবে। এজন্য।